আসসালামু আলাইকুম, Building Construction by Babu থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো পুরনো ছাদের সঙ্গে নতুন ছাদ জোড়া দেওয়ার বিষয়ে। ছাদ জোড়া দেওয়ার সময় কংক্রিটের মজবুত ও স্থায়িত্ব নিশ্চিত করতে পানিতে ভেজানো একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। পুরনো ও নতুন কংক্রিটের সংযোগ নিশ্চিত। ছাদের পুরনো অংশ এবং নতুন ঢালাইয়ের মধ্যে সঠিক বন্ধন তৈরি হয়। যদি পুরনো অংশ শুকনো থাকে তবে এটি নতুন কংক্রিটের পানি শোষণ করে, যার ফলে সংযোগ দুর্বল হতে পারে। ক্র্যাক বা ফাটল প্রতিরোধ। নতুন ঢালাইয়ের সময় পুরনো ছাদ শুকনো থাকলে পানি দ্রুত শোষিত হয়ে যায়, যা ফাটল বা দুর্বল জোড়ার সৃষ্টি করতে পারে, যা পরবর্তী সময়ে বৃষ্টির পানি বা অন্যান্য পানি শোষণ করে ছাদের নিচের অংশ স্যাঁতস্যাঁতে হয়ে যায়। ভিজিয়ে রাখলে ঝুঁকি কম থাকে। শক্তি বৃদ্ধি। সঠিক আর্দ্রতা থাকলে কংক্রিটের রাসায়নিক বিক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হয়, এতে কংক্রিট আরও শক্তিশালী হয়। তাপমাত্রা নিয়ন্ত্রণ। ঢালাইয়ের সময় ছাদ ঠান্ডা থাকে, যা কংক্রিটের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। তাপমাত্রার তারতম্যজনিত সমস্যা এড়ানো যায়। কীভাবে ভিজাতে হবে? ঢালাইয়ের আগে ছাদ পানি ঢেলে ভিজিয়ে রাখা উচিত, তবে পানিকে পুরোপুরি প্লাবিত না করে আর্দ্রতা রাখা গুরুত্বপূর্ণ। সতর্কতা। অতিরিক্ত পানি জমতে দেওয়া উচিত নয়, কারণ এটি কংক্রিটের মান নষ্ট করতে পারে। পানির মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। সঠিক পদ্ধতিতে ছাদ ভিজিয়ে কংক্রিট ঢালাই করলে এর স্থায়িত্ব ও মান অনেকাংশ বেড়ে যায়। জোড়া দেওয়ার জায়গায় কতদিন আগে থেকে ভিজানো উচিত? কংক্রিটের জোড়া দেওয়ার জায়গা ভিজানোর সময় সময়ের উপর এর গুণগত মান অনেকাংশ নির্ভর করে। সাধারণ জোড়া দেওয়ার জায়গা এক থেকে দুই দিন আগে থেকে ভিজানো উচিত, তবে কিছু বিষয় বিবেচনা করে সঠিক সময় নির্ধারণ করা উচিত। পুরনো কংক্রিটের শুষ্কতা। যদি জায়গাটি খুব শুকনো হয় বা অনেক দিন আগে ঢালাই করা থাকে তাহলে কমপক্ষে দুই দিন আগে থেকে ভেজানো উচিত। মাঝারি শুকনো হলে একদিন আগে থেকে ভেজানো ভিজালেই যথেষ্ট। নিয়মিত পানির ব্যবহার। জোড়া দেওয়ার আগে জায়গাটি ভিজিয়ে রাখতে হবে যাতে সেটি ঢালাইয়ের সময় সম্পূর্ণ আর্দ্র থাকে। ভেজানোর পর নিশ্চিত করতে হবে যে পানির স্থায়ী জলাবদ্ধতা না হয়। আবহাওয়ার প্রভাব। যদি গরম ও শুকনো আবহাওয়া থাকে তাহলে আরও বেশি সময় ধরে জায়গাটি ভিজিয়ে রাখা ভালো। বর্ষাকালে কম সময় ভিজালেও সমস্যা হবে না। ঢালাইয়ের দিন। ঢালাইয়ের ঠিক আগে জায়গাটি ভিজিয়ে নরম ও আর্দ্র করতে হবে যাতে এটি নতুন কংক্রিটের পানি শোষণ না করে। ছাদের জোড়া দেওয়া স্থানে কি সিমেন্টের পানি দেওয়া উচিত? ছাদ জোড়া দেওয়া স্থানে সিমেন্টের পেস্ট বা সিমেন্টের পানির মিশ্রণ ব্যবহার করা একটি প্রচলিত এবং কার্যকর পদ্ধতি যা কংক্রিটের সংযোগের মান উন্নত করতে সাহায্য করে। তবে এটি সঠিকভাবে এবং নির্দিষ্ট নিয়মে মেনে করা উচিত। যেমন সিমেন্টের পানির মিশ্রণ ব্যবহার ঠিক কিনা সংযোগ শক্তিশালী করে, পুরনো এবং নতুন কংক্রিটের মধ্যে ভালো বন্ধন তৈরি করে। এটি একটি আঠার মতো কাজ করে যা নতুন ঢালাইয়ের কংক্রিটকে পুরনো অংশের সাথে মজবুতভাবে যুক্ত করে।
সংযোগ শক্তিশালী করে। পুরনো এবং নতুন কংক্রিটের মধ্যে ভালো বন্ধন তৈরি করে। এটি একটি আঠার মতো কাজ করে যা নতুন ঢালাইয়ের কংক্রিটকে পুরনো অংশের সাথে মজবুতভাবে যুক্ত করে। পানি শোষণ কমায়। পুরনো কংক্রিট সিমেন্ট পানির মিশ্রণ দিয়ে প্রলেপ দিলে এটি নতুন কংক্রিটের পানি শোষণ করতে পারে না। এর ফলে হাইড্রেশন প্রক্রিয়া ঠিকভাবে সম্পন্ন হয়। ফাটল প্রতিরোধ করে। নতুন ঢালাইয়ের পর ফাটল বা দুর্বল জায়গা হওয়ার ঝুঁকি কম। এই পদ্ধতিতে সিমেন্টের পানি ব্যবহার করা উচিত, যেমন সিমেন্টের পানির মিশ্রণ তৈরি। সিমেন্ট এবং পানি মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করতে হবে। চাইলে মিশ্রণে বন্ডিং এজেন্ট যেমন এসবিআর ল্যাটেক্স যোগ করা যেতে পারে, যা বন্ধন আরও শক্তিশালী করে। জায়গা পরিষ্কার করা। পুরনো জায়গা থেকে ধুলো, ময়লা এবং আলগা অংশ সরিয়ে ফেলতে হবে। এটি সিমেন্টের মিশ্রণকে ভালোভাবে জায়গায় আটকাতে সাহায্য করে। ভিজিয়ে নেওয়া। ঢালাইয়ের স্থান ভিজিয়ে নিতে হবে, তবে ওই জায়গা পানি জমে না থাকে সেটি নিশ্চিত করতে হবে। মিশ্রণ প্রলেপ দেওয়া। ঢালাইয়ের ঠিক আগে সিমেন্টের মিশ্রণ একটি ব্রাশ বা হাত দিয়ে পাতলা প্রলেপ আকারে লাগাতে হবে। এটি প্রলেপ দেওয়ার পরে শুকনো হবার আগেই নতুন কংক্রিট দিয়ে ঢালাই করতে হবে। সতর্কতা, শুধু সিমেন্টের মিশ্রণ ব্যবহার করলেই হবে না, সংযুক্ত স্থান অবশ্যই ভিজিয়ে নিতে হবে। সিমেন্টের মিশ্রিত পানি বেশি পাতলা বা ঘন যেন না হয়। ঢালাইয়ের সময় প্রলেপ যাতে শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। শুকনো হওয়ার আগেই ঢালাই শেষ করতে হবে। সঠিক পদ্ধতিতে সিমেন্টের পানির মিশ্রণ ব্যবহার করলে এটি ছাদের জোড়া দেওয়ার জন্য অত্যন্ত কার্যকর। তবে নিয়ম মেনে না করলে কাঠামো মজবুত ক্ষতিগ্রস্ত হতে পারে। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।